সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমার জীবনের বক্তৃতা দিচ্ছি, সো আমি রিয়েলি লাকি। এখানে এত এই যে এখানে আপনারা এত গুণীমানব ব্যক্তিরা এখানে আছেন এবং বড় বড় পর্দা, ছোট ছোট পর্দার তারকারা এখানে আছেন এবং স্টার আছে বাংলাদেশের। সো আমরা আসলে এই যে ছোট পর্দা, আমাদের একটা পর্দা আছে মোবাইল, ঠিক আছে, আমরা এই পর্দার তারকা তৈরি করি। আমি আমি ইঞ্জিনিয়ার বুলবুল আহমেদ সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে কাজ করছি লাস্ট টু ইয়ার্স। এই সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে আমি দেখছি প্রত্যেকটা মানুষ এখানে যে যে পেশায় থাকেন না কেন, এই মোবাইল থেকে আপনি প্রতি মাসে হাজার হাজার ডলার আর্নিং করতে পারেন, যেটা আমি দেখিয়ে দিয়েছি। আপনি আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এই সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে বুলবুল ব্লগসের যাত্রা শুরু করেছিলাম এবং আমি এই সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে এক ঘন্টা যদি আমি লাইভ করি, সেখানে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড থেকে শুরু করে one lakh, two lakh, five lakh লোক আমার কথা শোনে এবং সব ধরনের পেশার লোক এখানে আছে। আমি প্রুভ করে দিয়েছি যে বুলবুল আহমেদ, আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করি, three thousand U S dollar per month salary earning করি। এর পাশাপাশি আমি সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম থেকে ফাইভ থাউজেন্ড থেকে ten thousand U S dollar per month earning করে দেখিয়েছি। সো এখনো সম্ভাবনা আছে বাংলাদেশে। বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের হাতে, যার হাতে মুঠোফোন আছে, সেই সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন, তুলে ধরতে পারবেন নিজের সংস্কৃতিকে, তুলে ধরতে পারবেন সারা বিশ্বের বিশ্বের মানুষের কাছে। Very short time, within two hours আপনাকে তুলে ধরতে পারেন ইন the world, প্রত্যেকটা ওয়ার্ল্ডের প্রত্যেকটা ইয়েগুলোতে, কান্ট্রিগুলোতে আপনাকে তুলে মেলে ধরতে পারবেন। ভেরি সিম্পল একটা সিস্টেম, টোয়েন্টি ফোর আওয়ার্সে আর্নিং করা যায় এখান থেকে থাউজেন্ড ডলার, এটা আমি প্রমাণ করেছি। সো আমি বলবো যারা এই অনুষ্ঠানে এসেছেন, আমাদের এই ছোট্ট মোবাইল, যে মোবাইল স্ক্রিনে আমরা যারা কাজ করছি, আমাদের দিকে দেশের সরকারের সুদৃষ্টি কামনা করছি। আমরা চাই এই এই সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখুক। আমি প্রমাণ করে দিয়েছি, অনেক মানুষ আছে ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার ইউএস ডলার, আপনি can you imagine, আপনি চিন্তাও করতে পারবেন না। আমি বুলবুল ব্লগস এখান থেকে ফিফটিন থেকে টোয়েন্টি লাখ টাকা পার মান্থ আর্নিং করে দেখিয়েছি। সো এটা যে কোনো মানুষের পক্ষে সম্ভব। না আপনার লেখাপড়া যোগ্যতা দরকার আছে, না আপনার সার্টিফিকেটের দরকার আছে। আমি প্রমাণ করে দিয়েছি। আমার অনেক স্টুডেন্ট আছে যারা আমার রাতের লাইভে আমার অফিসে এসে, আমার বাসায় এসে কান্না করে আমার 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 সামনে।
অনেক অসহায় বোন আছে যাদের দুই হাজার তিন হাজার ডলার তার পেইড আনপেইড অবস্থায় আছে, কান্না করছে ঘরের দরজা বন্ধ করে, তার তার বাবা অসুস্থ, তার হাজবেন্ড অসুস্থ। অনেক গার্মেন্টসের কর্মী আছে যারা হাজার হাজার ডলার তার ফেসবুক প্ল্যাটফর্মে তার ব্যাংকে ঢোকে না, সে আনপেইড অবস্থায় আছে। অনেক অসদ মানুষ আছে সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে একটু চোখ কান খোলা রেখে অনেক মানুষের ফেসবুক অ্যাকাউন্টটা নিজের নামে করে দেয়, সে কাজ করে আর তার অ্যাকাউন্টের ইউএস ডলার অন্যের অ্যাকাউন্টে চলে যায়। এই ধরনের অসাধু মানুষ সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে প্রচুর আছে। আমরা দেশের সরকারের সুদৃষ্টি কামনা করছি এবং সেই সাথে সেই সাথে আমি বলবো দেশের সকল মানুষকে যার যার পেশায় থেকে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন, আপনি আপনার যে কর্মে আছেন ঘুরে দাঁড়াতে পারবেন। বাংলাদেশে অনেক বেকার আছেন যারা এই সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে হাজার হাজার ডলার আর্নিং করছে। সো আমি বুলবুল ব্লগস জব করার পাশাপাশি কিন্তু হাজার হাজার ইউএস ডলার আর্নিং করছি লাস্ট টু ইয়ার্স। সো আমি বলবো আমি বলবো আপনারা এই পেশায় কাজ করতে পারেন। ভেরি সিম্পল, বুলবুল ব্লগস প্রত্যেকটা মানুষের অন্তরে অন্তরে লুকিয়ে আছে। আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যান, সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম খুললেই আপনি চারটা রিলসের ভিতরে আমাকে সব সময় পাবেন। এবং বুলবুল ব্লগস আমি পার মান্থ আমি কিন্তু তিনজন লোককে নিয়োগ দিয়ে আমি সারা বাংলাদেশ ব্যাপী মানুষদেরকে সেবা দিই, ফ্রি সেবা। আপনি সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন, একটা একটা টেনশন আপনার থাকবে না, নাকে সরিষার তেল দিয়ে ঘুমাবেন, বুলবুল ব্লগসের মাথায় টেনশন ঢুকাই দিবেন, আমরা আপনাদের ফ্রি সেবা নিশ্চিত করব। আপনার সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে কি সেট আপ করতে হবে সেটা আমরা বুঝবো, আপনার এই সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে আপনার ডলার কিভাবে ব্যাংকে যাবে সেটা আমরা বলবো। আমরা আমি এখনো দেখেছি অনেক জায়গায় বাংলাদেশ বাংলাদেশে কিছু ব্যাংকে ইউএস ডলার আসছে, ফেসবুক থেকে আমেরিকা থেকে ইউএস ডলার আসছে, আমি খোঁজ নিয়ে দেখেছি, বাট ব্যাংকে তাদের অ্যাকাউন্টে পেড করছে না। এখানেও কিছু কারচুপি আমি লক্ষ্য করছি। সো আমি বলবো বাংলাদেশ সরকারকে আমাদের দিকে সুদৃষ্টি দিতে। আপনি খবর নেন, আপনি খবর নেন কি হাজার হাজার মিলিয়ন মিলিয়ন বাংলাদেশে অনেক লোক প্রতি মাসে কত হাজার ইউএস ডলার নিয়ে আসছে। আপনার কাউকে দরকার নাই, আপনি শুধু লাস্ট টু ইয়ার্স বুলবুল ব্লগসের অ্যাকাউন্টটা চেক করেন, কত হাজার ডলার আমি সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম থেকে আর্নিং করেছি, আমেরিকা থেকে আমার ডলার এসেছে। আমি শুধু এটাই বলবো। সো আমার স্টুডেন্ট যা আছে লাস্ট টু ইয়ার্স, এটাই তো আপনি শেষ করতে পারবেন না। অ্যারাউন্ড ফাইভ লাখ স্টুডেন্ট আছে আমার, অ্যারাউন্ড ফাইভ লাখ। সো এইগুলো বাইরেও হাজার হাজার লোক সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে কাজ করছে। আমি বলবো আপনিও রেমিটেন্স যোদ্ধা হতে পারেন আপনার ঘরে বসে। আমি এটা প্রুভ করেছি। আমি সোশ্যাল নেটওয়ার্কিং যখন প্ল্যাটফর্মে কাজ করেছি, only two month only two month বলেছিলাম, যদি সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে বছরের পর বছর কাজ করতে হয় না, তুমি আমার রাত নটার লাইভে বুলবুল ব্লগ জিরো ওয়ানের স্টুডেন্ট হও, দুই মাস পরে যদি তোমার অ্যাকাউন্টে ফার্স্ট পেমেন্ট ফাইভ হান্ড্রেড না আনতে পারো ইউএস ডলার, তাহলে তুমি তো স্টুডেন্টই না।
সো ভেরি সিম্পল, আমি বলবো এটাও একটা সংস্কৃতি যে অনুষ্ঠানে আমরা এসেছি, অনেক নামি দামি ব্যক্তিদের সামনে আমি কথা বলছি, মোবাইল মোবাইল স্ক্রিনের লোক হয়ে এটা আমার কাছে গর্বের বিষয়। সো এটা আমার জীবনের প্রথম অনুষ্ঠান। আমি আপনাদের কাছে আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সুদৃষ্টি কামনা করছি, আমাদের দিকে একটু আপনারা তাকাবেন এবং আমাদেরকে আপনাদের পাশে রাখবেন। পরিশেষে আমি এটাই বলবো, আমরা সব সময় সব সময় সবার পাশে আছি। যে কোনো মানুষ আমাদের কাছে সহযোগিতা চাইতে পারেন, আমরা সহযোগিতার কাজ করবো ইনশাল্লাহ। এবং আমরা একটা অফিস করেছি গাজীপুরে, আবদুল্লাপুরের নিয়ার। এই অনুষ্ঠান, এই অফিস থেকে আমরা সারা বাংলাদেশে এটা সেবা দিচ্ছি। Not only this, in the world, any country, any people did not understand any matter, you will contact with me, I will solve your problem. So finally finally আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি, বেশি কথা বলবো না। জীবনের প্রথম মঞ্চে দাঁড়িয়ে এবং স্পিকার নিয়ে যে আমি কথা বলতে পেরেছি, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।